আজকে আমরা তৈরি করব কাঁচা আমের চাটনি, একেবারে বিয়েবাড়ির মতো। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি, বেশি করব না, দুটো আম দিয়ে করে দেখাবো। তো চলো আমগুলোকে কেটে নেব। আমগুলো কেটে নেব, আমগুলোকে খোসা সমেতই কাটবো। বিয়েবাড়িতে দেখবে যখন চাটনি হয় তখন কিন্তু খোসা সমেতই আমটাকে রাখা হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। লম্বা লম্বা করে কেটে নিলাম।
তো আমগুলো মনে হয় বাঁকড়া হয়ে গেছে না গো?
না, বাঁকড়া হয়নি,
হয়নি, কিন্তু শ্বাস কিন্তু আছে ভালোই বলো।
আরও বড় হতো তো আমগুলো, এই আম অনেক বড় হয়।
ও দারুণ শ্বাস আছে দেখো, পুরো ভর্তি শ্বাস।
এইসব আমের চাটনি করলে শাঁসটা বেশ খেতে ভালো লাগে।
আর বেশি সুন্দর লাগে এই আমের চাটনি খেতেই বেশি ভালো লাগে, কারণ যে আমের শ্বাস বেশি সেই আমের চাটনিটা বেশি জেলি জেলি টাইপের হবে।
আমগুলো কেটে নিলাম, ভালো করে ধুয়ে নেব। আর এখানে একটা আমি ভাজা মশলা তৈরি করেই রেখেছি, আগে থেকে তৈরি করা ছিল বলে আর তৈরি করা দেখালাম না। এটা শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে আর মৌরি একসাথে দিয়ে তোমরা শুকনো কড়াইতে নেড়ে চেড়ে গুঁড়ো করে নেবে, তাহলেই ভাজা মশলা তৈরি হয়ে যাবে। আমটা এবার আমি ধুয়ে নেব। কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল, অল্প করে দেবো।
মাটিটা ঠিক করা।
একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চাটনি তৈরি করা একেবারেই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তবে কিন্তু ফোড়নের গন্ধটা হবে চাটনির মধ্যে, সুন্দর চাটনিটা খেতে লাগবে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। এবার আমগুলো একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। আর তার মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন হলুদটা দিয়ে আমটাকে একটু ভেজে নেব।
নুন হলুদ দিয়ে আমটা একটু কিছুক্ষণ ভেজে নিলাম, 2-3 মিনিট মতো, 2 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এবার দিয়ে দেবো জল, আমটা সেদ্ধ হবে। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমটা ফুটতে শুরু করে দিয়েছে, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবারও ঢাকা দিয়ে দেবো, এখনও সেদ্ধ হয়নি আমটা। আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে আম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 5-7 মিনিট মতো একটুখানি ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে। এবার চিনি দেবো। চিনিটা স্বাদ মতো দিতে হবে, আমটা যেরকম টক সেরকম অনুযায়ী। আমের চাটনি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, কারণ আমগুলো একটু টকই থাকে বেশি। তোমরা চিনিটা পরিমাণ মতো তোমাদের দিয়ে দেবে, যেরকম তোমরা মিষ্টি খাও। আমি চিনি দিয়ে দিলাম, পরে টেস্ট করে দেখবো, যদি আরও লাগে পরে দেবো। আর একটু ফুটিয়ে নেবো চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম, চিনিটা পুরোপুরি গলে গেছে। আমি টেস্ট করেও একটু দেখেছি, আর চিনি লাগবে না, ঠিকঠাকই আছে। তো এরকমই ঝোল ঝোল থাকবে, আর বেশি ঝোল কম করব না, কারণ ঝোলটা খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে আমের চাটনিতে, তাই না?
হুম।
এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম অল্প করে দিয়ে দেবো, যেরকম পরিমাণে চাটনি সেরকম অনুযায়ী অল্প করে দিতে হবে, খুব বেশি দিলেও কিন্তু আবার ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। আর এই সময় কিন্তু প্রত্যেক বাড়িতেই আমের চাটনি প্রায় হয়েই থাকে। আর শেষ পাতে আমের চাটনি অনেকেই আছে, আমের চাটনি ছাড়া মানে ভালো লাগে না, আমের চাটনি খেতেই হবে, তাই না? আমাদের বাড়িতে তো প্রত্যেক দিন চাটনি হয়, একদিন করে রাখা হয়, 2-3 দিন ধরে খাওয়া হয়, যেহেতু প্রত্যেক দিন করা হয় না।
একদম। হুম। আমরা শেষ পাতে প্রতিদিনই, প্রতিদিন বল, প্রতিদিন তো হ্যাঁ, একদিন ছাড়া একদিন আমরা করে, মানে একদিন করলে 3 দিন খাওয়া যায়, 2 দিন খাওয়া যায়, কারণ চাটনি থাকে।
প্রায় প্রতিদিনই চাটনি থাকে। আমের চাটনি রেডি, নামিয়ে ফেলবো। দেখো আমাদের চাটনি তৈরি হয়ে গেছে, আর এখানে আমি সার্ভ করে দিয়েছি, একটু উপর থেকে ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তো এটা তো শেষ পাতে খেতেই সব থেকে বেশি ভালো লাগে, এমনি এমনিও খেতে ভালো লাগে চাটনি। খেয়ে দেখবো, আমটাকে একটুখানি ঘেঁটে দিই।
দারুণ হয়েছে, একদম বিয়ে বাড়ির মতো। তো তোমরা ওইভাবে বাড়িতে চাটনি তৈরি করে ফেলো। আর কে কে শেষ পাতে চাটনি খেতে বেশি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিওয়। টাটা।